সুদানের আবেই এলাকায় সন্ত্রাসী ড্রোন হামলায় হতাহত বাংলাদেশি শান্তিরক্ষীদের পরিচয় জানাল সেনাবাহিনী। রোববার দুপুর একটার দিকে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফায়েড ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক বেসে গতকাল শনিবার স্থানীয় সময় আনুমানিক বিকাল তিনটা চল্লিশ মিনিট থেকে তিনটা পঞ্চাশ মিনিট পর্যন্ত বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী কর্তৃক ড্রোন হামলা পরিচালনা করা হয়। ওই হামলায় দায়িত্বরত ছয় বাংলাদেশি শান্তিরক্ষী শহীদ হন এবং আট জন আহত হন। শহীদ শান্তিরক্ষীরা হলেন কর্পোরাল মো মাসুদ রানা, এএসসি, নাটোর, সৈনিক মো মমিনুল ইসলাম, বীর, কুড়িগ্রাম, সৈনিক শামীম রেজা, বীর, রাজবাড়ী, সৈনিক শান্ত মণ্ডল, বীর, কুড়িগ্রাম, মেসওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কিশোরগঞ্জ ও লন্ড্রি কর্মচারী মো সবুজ মিয়া, গাইবান্ধা। আহত শান্তিরক্ষীরা হলেন lieutenant colonel Khandakar Khaliquzzaman, P S C, ordnance, Kushtia, sergeant Mo Mostakim Hossain, Bir, Dinajpur, corporal Afroza Parvin Iti, signals, Dhaka, lance corporal Mohibul Islam, EME, Barguna, সৈনিক মো মেজবাউল কবির, বীর, কুড়িগ্রাম, সৈনিক মসা উম্মে হানি আক্তার, ইঞ্জি, রংপুর, সৈনিক চুমকি আক্তার, অর্ডন্যান্স, মানিকগঞ্জ ও সৈনিক মো মানাজির আহসান, বীর, নোয়াখালী। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আহত আট শান্তিরক্ষীকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হচ্ছে। তাদের মধ্যে সৈনিক মো মেজবাউল কবিরের অবস্থা গুরুতর হওয়ায় ইতিমধ্যে তার সফল অস্ত্রোপচার সম্পন্ন করা হয়েছে এবং বর্তমানে তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। অপর আহত সাতজনকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টারযোগে স্থানান্তর করা হয়েছে এবং তারা সকলেই শঙ্কামুক্ত রয়েছেন। নিন্দা জানিয়ে আরও বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী এই নৃশংস সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। শহীদ শান্তিরক্ষীদের আত্মত্যাগ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের অঙ্গীকারের এক উজ্জ্বল ও গৌরবময় নিদর্শন হয়ে থাকবে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে শহীদদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হচ্ছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হচ্ছে।